Morning friends, Mithu Saha reels and ব্লগে আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার শ্বশুরের আজ মানে মৃত্যুবার্ষিকী, মানে উনি মারা গেছেন দু হাজার একুশ সালে মারা গেছেন, চার বছর হলো উনি মারা গেছেন। তাই ওনার আজ মৃত্যুবার্ষিকী, সেই কারণে আজ আমরা বাড়িতে সকলেই নিরামিষ খাবো। আর এই কারণে আমাদের অনুষ্ঠান একটা করা হবে ছোটোখাটো, সেটি বৃহস্পতিবার দিন মানে কিছু ব্রাহ্মণ ভোজন, কিছু বালক সেবা কর দেওয়া হবে। তা আজ আমি বাড়িতে রান্না করছি পনির, সাহি পনির। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি পুরো রান্নাটা করি। পোস্ত নিয়ে নিয়েছি, এটা একটু ড্রাই পেস্ট করে নেব, তারপরে আরও কিছু উপকরণ দেব। কয়েকটা কিশমিশ দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে এই পেস্টটা পুরো রেডি করব। এবার টক দইটা একটু একটু টক দই নিলাম, আর একটু টক দই নিলাম। এবার এই টক দইটাকে পেস্ট করে নেব। এবার আমি পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। পনির হালকা করে ভেজে তুলে নিলাম। পনিরটাকে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আর তার সাথে আমি কিছু মশলা নিচ্ছি। একটু সাদা তেল নিয়েছি, এই রান্নাটা আমি পুরোটাই সাদা তেলে করব। আর একটু সাদা তেলের সাথে একটু ঘি দিয়ে দিলাম। ফোড়নে আমি একটু শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর অল্প একটু সাদা জিরে দিলাম। এবার আমি আদা জিরে যে কাঁচা লঙ্কার পেস্টটা একটু জিরের গুঁড়ো দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে পেস্টটা আমি খুব আগে কষিয়ে নেব। কাজু আর কাজু পোস্ত আর কিশমিশ দিয়ে যে পেস্টটা করেছিলাম এবার আমি সবকটা দিয়ে দিলাম। একটু কালার হওয়ার জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। যেহেতু এখানে আমি কোনো হলুদ ব্যবহার করব না, সেই কারণে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
এবার আমি এই পেস্টটার সাথে আমি একটুখানি টক দই অ্যাড করব। টক দইটা দিয়ে দিলাম। এবার অল্প করে আমি টক দইটা দিয়ে কষিয়ে নেব। পনিরগুলো এবার দিয়ে পনিরের সাথে আমি একসাথে একটু কষিয়ে নেব। দেখুন কি সুন্দর তেলটা ছেড়ে গেছে। এবার সামান্য আমি একটু জল দেবো। এটা একটু যে মাখা মাখা হবে ওই কারণে বেশি জল আমি দেব না। অল্প একটু কস্তুরি মেথি গুঁড়ো করে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, আমি হাতেই ম্যাশ করে নিলাম। অল্প একটু কস্তুরি মেথি আর শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম, নামিয়ে নেব। আমার রান্নাটা এখন কমপ্লিট হয়ে গেছে। আমি তো খুব সুন্দর একটা গন্ধ পাচ্ছি। ঠিক আছে, তাহলে ভিডিওটা আজ এইটুকুই।